আসসালামু আলাইকুম। আমরা যারা এখনও এনআইডি সার্ভার কপি ডাউনলোড করতে পারছি না কিংবা পারিনি, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনি খুব সহজেই এই ভিডিওর মাধ্যমে এনআইডি সার্ভার কপি ডাউনলোড করতে পারবেন। কিভাবে করবেন এই ভিডিওতে দেখিয়ে দেব। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এনআইডি সার্ভার কপি ডাউনলোড করার জন্য প্রথমত আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব। আমি গুগল ক্রোমে গেছি, আপনিও গুগল ক্রোমে আসতে পারেন। এসে সার্চ বারে লিখবেন ই amar sheba লিখে এন্টার চাপুন। তারপরে এই ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্কটা থাকবে amar sheba, সেখানে ক্লিক করে দেন। সেখানে ক্লিক করলে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস আসবে। হাতের ডান দিকে থ্রি ডট অপশনে ক্লিক করুন, তারপরে এই ইন্টারফেসটা পাবেন। এখানে দেখেন লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশনে ক্লিক করে দেন। লগ ইন অপশনে ক্লিক করলে এই ইন্টারফেসটা আসবে। আপনাদের যাদের আইডি থাকবে তারা ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে সরাসরি লগ ইন করে নিতে পারবেন। যেহেতু আমরা নতুন, অবশ্যই এখানে আমাদের কোনো আইডি নেই, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করতে হবে। আমি রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করে দিলাম। রেজিস্ট্রেশন করুন ফর্মটা আমাদের এখানে চলে আসছে। তো এই ফর্মটা আপনাকে ফিল আপ করে দিতে হবে। এখানে যা যা চাইছে তা তা আপনি ফিল আপ করে দিবেন। প্রথমত আপনার নাম দিবেন ইংরেজিতে, তারপর আপনার ফোন নাম্বার দিবেন ইংরেজিতে, আপনার ইউজার নেম দিবেন। আপনি যে ইউজার নেমটা এখানে ইউজ করতে চান এই ইউজার নেম দিয়ে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। তারপর একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা যেন খুব স্ট্রং হয় এমন পাসওয়ার্ড দিবেন এবং আপনার মনে থাকে এমন পাসওয়ার্ড দিবেন। তারপরে এই পাসওয়ার্ডটা আবার বসান। তারপর আপনি আপনার বিভাগ সিলেক্ট করে দিবেন যেভাবে এনআইডিতে আছে। তারপর আপনি আপনার জেলা সিলেক্ট করবেন যেভাবে এনআইডিতে আছে। তারপর আপনি আপনার উপজেলা সিলেক্ট করবেন যেভাবে এনআইডিতে আছে। দেন সবার শেষে আপনার এলাকার নামটা লিখে দিবেন। আমি আমার এলাকার নাম লিখে দিচ্ছি। সব কিছু শেষ হয়ে গেলে আবার একটু চেক করবেন যে আপনার নাম, মোবাইল নাম্বার, ইউজার আইডি মানে ইউজার নেম, পাসওয়ার্ড সব কিছু ওকে আছে কিনা। আপনি চাইলে কিন্তু শো দিয়ে আপনার পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন। তারপর আপনি এই যে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পরেই আপনি রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করবেন। দেন আপনার ফোনে একটি ওটিপি যাবে, যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বার একটা ওটিপি যাবে, সেটা এখানে বসিয়ে দিবেন। আমি আমার ফোনের ওটিপি পেয়ে গেছি, এটা এখানে বসিয়ে দিচ্ছি। ওটিপি বসানো শেষ হয়ে গেলে আপনি সাবমিট করুন এখানে ক্লিক করুন। সাবমিট করুন করলেই আপনার কিন্তু এখানে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেল এবং আপনি সরাসরি লগ ইন করে চলে আসছেন ওনাদের ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডে আসার পরে আমাদের কাজ হচ্ছে আমরা আমাদের এনআইডির সার্ভার কপি ডাউনলোড করব। এর জন্য এর জন্য আমরা একটু নিচের দিকে আসবো, হাতে বাঁ দিকে আসার পরে দেখব প্রোফাইল অপশন। এই প্রোফাইল অপশন আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই ইন্টারফেসটা পাবো। এখানে কিন্তু আমি যা যা দিয়েছিলাম সব কিছু দেখাচ্ছে। যখন রেজিস্ট্রেশন করছি আমার মোবাইল নাম্বারটা কোনটা ছিল, আমার ইউজার আইডি কি, সব কিছু এখানে দেখানো হচ্ছে। তারপর আপনারা এই যে প্রোফাইল আপডেট এখানে ক্লিক করবেন। প্রোফাইল আপডেট ক্লিক করার পরে একটা নোটিশ দেখাবে এখানে যে এনআইডি ব্যবহার করে আপনার প্রোফাইল আপডেট করতে উনিশ টাকা খরচ হবে এবং ভুল তথ্য দিয়ে সাবমিট করলেও উনিশ টাকা খরচ হবে। সুতরাং আপনি যদি এই সার্ভার কপিটা নিতে চান অবশ্যই অবশ্যই আপনাকে উনিশ টাকা পেইড করতে হবে। এর জন্য এই যে এনআইডি নাম্বার, এখানে আপনার এনআইডি নাম্বারটা দিয়ে দিতে হবে। তারপরে আপনার ডেট অফ বার্থ দিবেন। ডেট অফ বার্থটা কিভাবে দিতে হবে, প্রথমত আপনার দিন দিতে হবে, তারপরে মাস দিবেন, তারপরে ইয়ার দিবেন। আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন। আপনার N I D number, date of birth দেওয়া হয়ে গেলে আপনি সাবমিট করুনে ক্লিক করুন। এই যে সাবমিট করুনে ক্লিক করার পরে ওনারা বলতেছে যে আপনার এই উনিশ টাকা পেড করতে হবে। আপনি এটি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারেন, বিকাশ, নগদ, রকেট, উপায়, অনেকগুলো সাইট রয়েছে, সেগুলোর মাধ্যমে আপনি এই এই চার্জ পরিশোধ করতে পারেন। সেক্ষেত্রে আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। আমি বিকাশ সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন, দেন কনফার্ম ক্লিক করবেন। এখন আপনার সিমে একটা ভেরিফিকেশন কোড আসছে, সেটা এখানে বসিয়ে দিবেন। আমি আমার ভেরিফিকেশন কোড বসিয়ে কনফার্ম করে দিলাম। তারপর আপনি আপনার পাসওয়ার্ড দিবেন, আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দেন কনফার্ম ক্লিক করবেন। আপনার টাকা পেড হয়ে গেলেই আপনি এনআইডির সার্ভার কপি পেয়ে যাবেন। এই যে আমি আমার এনআইডির সার্ভার কপি কিন্তু অলরেডি পেয়ে গেছি। আমার নাম কি, আমার এনআইডি নাম্বার, তারপর আমার ওল্ড এনআইডি নাম্বার কত ছিল, আমার ঠিকানা, আমার জন্ম তারিখ, আমার বাবার নাম, মার নাম, লিঙ্গ কি, পেশা কি, সর্বশেষ আপডেট কত সালে করেছিলাম প্রোফাইল, সব কিছু কিন্তু এখানে আমরা পেয়ে গেছি। এইভাবে আপনিও খুব সহজে এই amar sheba থেকে আপনার এনআইডির সার্ভার কপি নিতে পারেন। এখন এই সার্ভার কপিটা আপনার কি করতে হবে, আপনি প্রিন্ট করবেন কিংবা আপনার ল্যাপটপ মোবাইলে সেভ করে রাখবেন। সেই ক্ষেত্রে আপনার প্রোফাইল প্রিন্টে ক্লিক করুন। প্রিন্ট করুনে ক্লিক করার পরে আমি এই ইন্টারফেসটা পেয়েছি, আপনিও এই ইন্টারফেসটা পাবেন। তারপরে আবার নিচে আসলে দেখবেন প্রিন্ট করুন লেখা আছে, সেটাই আবার ক্লিক করলে আপনার মাঝে এই ইন্টারফেসটা আসবে। ধরেন আপনার প্রিন্টার নাই, আপনি প্রিন্ট করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি উপরে দেখেন আমার ওখানে প্রিন্টার সেট আপ করা আছে। আপনার ওখানে প্রিন্টার থাকলে প্রিন্টার সেট আপ করা থাকবে, আর যদি না থাকে সেক্ষেত্রে এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে সেভ অ্যাজ পিডিএফ এটাই ক্লিক করুন। এটাই ক্লিক করার পরে আপনি এটা সেভ করে নেবেন। এটা আপনার ল্যাপটপ মোবাইলে সেভ হয়ে যাবে। আর আর সেভ হয়ে গেলে আপনি যে কোনো সময় আপনি এটা মেল করে প্রিন্ট করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়বেন। আমি আবারও বলতেছি, এনআইডি সার্ভার কপি নিতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই বিকাশে উনিশ টাকা রাখতে হবে। আমরা প্রত্যেক দিন এমন ইন্টারেস্টিং ভিডিও আমাদের পেজে এবং চ্যানেলে আপলোড করি। ভালো লাগলে আমাদের পেজ এবং চ্যানেলে অবশ্যই যুক্ত থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।